আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আগামীকাল চব্বিশে এপ্রিল রোজ বৃহস্পতিবার দু হাজার পঁচিশ তাপপ্রবাহের ভয়াবহ সতর্কতা জারি করছে বাংলাদেশ ও ভারতের আবহাওয়াবিদরা। তারা বলছেন আগামী কয়েকদিনে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে প্রায় তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে। এতে ভারতের পশ্চিমবঙ্গ, বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও ঢাকা বিভাগের তাপমাত্রা উঠতে পারে প্রায় আটত্রিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তবে আরও ভয়ঙ্কর বিষয় হল, জলীয় বাষ্পর আর্দ্রতা বেশি থাকার কারণে তাপমাত্রা চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস হলেও অনুভূত হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মতো। এছাড়াও দেশের এক প্রান্তে চলছে তীব্র তাপপ্রবাহ, অপর প্রান্তে চলছে তীব্র কালবৈশাখী ঝড়, বজ্রসহ বৃষ্টি। আবহাওয়ার এই বিরাট পরিবর্তনের মধ্যে কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশের আটটি বিভাগ ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী। এদিকে ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয় কেমন থাকতে পারে? তীব্র তাপপ্রবাহ, বৃষ্টি নাকি কালবৈশাখী? চলুন দেখে নিই বিস্তারিত। আর হ্যাঁ, প্রতিনিয়ত আবহাওয়ার সঠিক খবর জানতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকুন। চলুন শুরু করি আমাদের আজকের আবহাওয়ার খবর। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সরাসরি আকাশের পরিস্থিতি জানার জন্য আমরা সর্বপ্রথম চলে এসেছি স্যাটেলাইট ইমেজে। আজ তেইশে এপ্রিল যে সময় ভিডিও রেকর্ড করছি সেই সময়ের আকাশের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। আকাশ সম্পূর্ণ পরিষ্কার এবং মেঘমুক্ত রয়েছে। সকাল থেকেই আকাশ সম্পূর্ণ পরিষ্কার এবং রৌদ্র উজ্জ্বল ছিল। এই মুহূর্তে কিছু কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি সিলেট এবং চট্টগ্রাম বিভাগে, এছাড়া ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় এবং ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। এছাড়া ভারতের আসাম এবং মেঘালয়ের দিকে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণের বজ্রবাহী মেঘ রয়েছে। এই মেঘটি আজ বিকেল নাগাদ তেইশে এপ্রিল বিকেল নাগাদ মেঘটি ময়মনসিংহ এবং সিলেট বিভাগে প্রভাব বিস্তার করতে পারে। এছাড়া বঙ্গোপসাগর আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ পরিষ্কার এবং মেঘমুক্ত রয়েছে। সুপ্রিয় দর্শক, চলুন আর দেরি না করে আমরা সরাসরি চলে যাই আজ রাত এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা অর্থাৎ চব্বিশে এপ্রিল কেমন থাকতে পারে আবহাওয়া দেখে নিই। তেইশে এপ্রিল সন্ধ্যা ছয়টা থেকে রাত বারোটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের আকাশ সম্পূর্ণ পরিষ্কার থাকবে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের আকাশ সম্পূর্ণ পরিষ্কার থাকতে পারে। তবে বরিশাল বিভাগের কিছু কিছু জায়গা, কলাপাড়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ এসব জায়গায় কিছুটা আংশিক মেঘলা আকাশ দেখা যেতে পারে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের চাকরিয়া থেকে শুরু করে চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এই সকল জায়গায় কিছুটা আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। কুমিল্লার দিকেও কিছুটা আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। এছাড়া সিলেট বিভাগে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণের বজ্রসহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও মেঘালয় রাজ্যের বেশ কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া ত্রিপুরা রাজ্যের আরামপুর, এদিকে আমবাসা, আগরতলা এইসব জায়গায় কিছুটা আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। এরপর রাত বারোটা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সকালের আগ পর্যন্ত দেশের বেশ কিছু জায়গায় মেঘ থাকতে পারে। এই সময় ভারতের আলিপুরদুয়ার থেকে শুরু করে মেঘালয় রাজ্য পুরা, এছাড়া ময়মনসিংহ বিভাগের প্রায় অধিকাংশ জায়গা, নালিতাবাড়ি থেকে শুরু করে ফুলপুর, ময়মনসিংহ, জামালপুর, জলছত্র, ত্রিশাল, নেত্রকোনা, কেন্দুয়া, এদিকে ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, কাপাসিয়া, সিরাজগঞ্জ, নগরপুর, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, এছাড়াও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। ত্রিপুরা রাজ্যের আরামপুর, আমবাসা, আগরতলা সব জায়গাতে। চট্টগ্রাম বিভাগেরও প্রায় অধিকাংশ জায়গায় মেঘলা থাকতে পারে। ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে কুমিল্লা, দীঘিনালা, খাগড়াছড়ি, এদিকে মানিকছড়ি সহ ফটিকছড়ি, চট্টগ্রাম, চাকরিয়া, এদিকে টেকনাফ এই সকল জায়গায়ও মেঘলা আকাশ থাকতে পারে। চব্বিশে এপ্রিল ভোররাত থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি দেশের বেশ কিছু জায়গায় মেঘলা আকাশ থাকতে পারে। তবে বেলা বাড়তেই সব জায়গা থেকে মেঘ চলে গিয়ে রৌদ্র উজ্জ্বল এবং প্রচণ্ড তাপপ্রবাহ শুরু হতে পারে। তবে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্রই আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া সাধারণত পরিষ্কার থাকবে এবং রৌদ্র উজ্জ্বল থাকবে। পঁচিশে এপ্রিল আমরা দেখতে পাচ্ছি দেশের বেশ কিছু জায়গায় মেঘলা থাকতে পারে। বিশেষ করে পঁচিশে এপ্রিল রাতের দিকে অনেক জায়গায় মেঘলা আকাশ থাকতে পারে। এই দিন সিলেট, ময়মনসিংহ, রংপুর, ঢাকা, খুলনা বিভাগের অধিকাংশ জায়গা, চট্টগ্রাম, বরিশাল সব জায়গাতেই প্রায় আংশিক মেঘলা আকাশ সহ কিছু কিছু জায়গায় দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এরপর দিনের দিকে আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া মূলত পরিষ্কার থাকবে। এতে করে আপনাদের যাদের এরপর ছাব্বিশে এপ্রিল আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে মূলত আকাশ মেঘলা থাকবে এবং দিনের বেলা সকালের ছয়টা থেকে শুরু করে দশটা পর্যন্ত মেঘ থাকতে পারে এবং পরবর্তীতে মেঘ কেটে গিয়ে রৌদ্র উজ্জ্বল দিন উপহার দিবে ইনশাআল্লাহ।
এরপর আমরা দেখছি সাতাশে এপ্রিল থেকে দেশের মধ্যে একটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের প্রায় অধিকাংশ জায়গায়। পরবর্তীতে বিস্তারিত আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। এবার চলুন বৃষ্টিপাত মোড থেকে আমরা দেখি কোন কোন জায়গায় আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বৃষ্টি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র ময়মনসিংহ এবং সিলেট বিভাগেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্য অন্য জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকলেও তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বিশেষ করে এই সময় সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি প্রায় ষাট থেকে সত্তর মিলিমিটার বৃষ্টি হতে পারে। জয়ন্তাপুর, ছাতকবাজার, সিলেট, চরখায়, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া সহ মৌলভীবাজার, মদত, বিশ্বস্তপুর, এদিকে ময়মনসিংহের নেত্রকোনা সহ কেন্দুয়া, ফুলপুর, নালিতাবাড়ি এই সকল জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া মেঘালয় রাজ্যে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া অন্য অন্য জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পরিষ্কার আকাশ। কিছু কিছু জায়গায় এক মিলিমিটার, জিরো পয়েন্ট এক মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ এটা সম্ভাবনা থেকেই যায়। এছাড়া দুই থেকে তিন মিলিমিটারের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জায়গায়, বিশেষ করে সেনবাগ থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, কক্সবাজার এই সকল জায়গায়। এদিকে চব্বিশে এপ্রিল তাপপ্রবাহের ব্যাপারে আবহাওয়া দপ্তর বলছে, গত দিনের তুলনায় আজ তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। এতে করে ভারতের পশ্চিমবঙ্গের প্রায় অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা ছাড়িয়ে যেতে পারে আটত্রিশ থেকে চল্লিশ, কোথাও কোথাও বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও বাংলাদেশের রাজশাহী সহ খুলনা, ঢাকা, রংপুর এবং বরিশাল বিভাগে তাপমাত্রা সবচেয়ে বেশি থাকবে। অন্যদিকে চট্টগ্রাম, কুমিল্লা, এদিকে সিলেট, এই ময়মনসিংহ এই সকল জায়গায় তাপমাত্রা একটু কম থাকবে। এই সকল জেলার আকাশে তাপপ্রবাহ চলমান না থাকলেও বাতাসে জলীয় বাষ্প থাকার কারণে তীব্র গরম অনুভূত হবে। এছাড়া অন্য অন্য জায়গায় যে পরিমাণের তাপপ্রবাহ আমরা দেখতে পাচ্ছি, এতে করে জনজীবনে ভোগান্তি নেমে আসবে। অন্যদিকে আগামী দুই তিন দিন সারা দেশে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তবে সাতাশ তারিখের দিকে দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সাতাশ থেকে আঠাশ তারিখের মধ্যে। এরপর আবার উনত্রিশ তিরিশ তারিখ বৃষ্টি কম থাকবে। এরপর মে মাসের এক তারিখ থেকে আবারও দেশে বৃষ্টি শুরু হতে পারে। সুপ্রিয় দর্শক, চলুন পরিশেষে আমরা সমুদ্র অঞ্চল দেখে নিব। তো সমুদ্র অঞ্চল এই মুহূর্তে সম্পূর্ণ পরিষ্কার রয়েছে, কোনো প্রকার ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হয়নি। আগামী দশ দিনেও আমরা দেখতে পাচ্ছি কোনো প্রকার ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের সম্ভাবনা নেই, যে কারণে কোনো প্রকার নতুন ঘূর্ণিঝড়েরও কিন্তু সম্ভাবনা এখনও তৈরি হয়নি। এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। পরবর্তী আবহাওয়ার খবর জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন সেই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।